প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ইংরেজি বইয়ে our school garden নামে একটা সুন্দর গল্প আছে, এই গল্পটি আজকে আমরা পড়ব। গল্পটিতে অনেক গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দ আছে, তো সেগুলোর উচ্চারণ এবং বাংলা অর্থ আগে শিখে নেই। লাভলি, সুন্দর বা চমৎকার। প্লেগ্রাউন্ড, খেলার মাঠ। ফেন্স, বেড়া। এনক্লোজেস, ঘিরে রাখা বা আবদ্ধ করা। ম্যারিগোল্ডস, গাঁদা ফুলসমূহ। আর শুধু ম্যারিগোল্ড অর্থ হলো গাঁদা ফুল, আর এখানে ম্যারিগোল্ডস মানে একাধিক গাঁদা ফুল বোঝানো হয়েছে। সোয়ার্ম, ঝাঁক। এখানে আর এর উচ্চারণ একেবারে অল্প হবে, তাই আমরা উচ্চারণটি এইভাবে করব, সোয়ার্ম। সোয়ার্ম অর্থ ঝাঁক। পতঙ্গ বা প্রজাপতির ঝাঁক বোঝাতে সোয়ার্ম ব্যবহার করা হয়। ডিচ, নালা বা গর্ত। ফ্লক, ঝাঁক। রেগুলারলি, নিয়মিতভাবে। সিলেক্টেড, নির্দিষ্ট বা বাছাইকৃত। গার্ডেনিং টুলস, বাগান করার সরঞ্জাম। স্পেডস, কোদালসমূহ। রেক্স, আছড়া বা মাটি সমান করার যন্ত্র। সিকলস, কাস্তেসমূহ। রিমুভ, সরিয়ে ফেলা বা পরিষ্কার করা। উইডস, আগাছা। কম্পোস্ট, জৈব সার। ফার্টাইল, উর্বর। হ্যাপিনেস, সুখ বা আনন্দ। তাহলে চলো এবার আমরা মূল গল্পটি পড়ি। Our school garden, আমাদের বিদ্যালয়ের বাগান। Our school has a lovely garden in front of the big playground. আমাদের স্কুলের বড় খেলার মাঠের সামনে একটি সুন্দর বাগান আছে। A fence encloses the garden. একটি বেড়া দিয়ে বাগানটি ঘেরা। In the garden there are many beautiful flowers like roses, sunflowers, jasmines and marigolds.
বাগানে অনেক সুন্দর ফুল আছে, যেমন গোলাপ, সূর্যমুখী, জুঁই ও গাঁদা। A swarm of butterflies dances on the flowers. প্রজাপতির ঝাঁক ফুলের ওপর ঘুরে বেড়ায়, মানে ফুলের ওপর নাচানাচি করে। It makes the garden look very beautiful. এটি বাগানটিকে খুব সুন্দর দেখায়। There is a ditch near the corner of the garden. বাগানের এক কোণায় একটি নালা আছে। A group of frogs live there. সেখানে ব্যাঙের একটি দল বাস করে। Sometimes
We see a flock of birds sitting on the nearby trees.
singing sweet songs. মাঝে মাঝে আমরা কাছের গাছগুলোতে এক ঝাঁক পাখি বসে থাকতে দেখি, যারা মিষ্টি গান গায়। We take care of the garden regularly. আমরা নিয়মিত বাগানের যত্ন নেই। On a selected day, students from each class work together to clean the garden. একটি নির্দিষ্ট দিনে প্রতিটি শ্রেণীর শিক্ষার্থীরা বাগান পরিষ্কার করার জন্য একসাথে কাজ করে। We use a set of gardening tools like spades, rakes and sickles. আমরা কোদাল, আছড়া এবং কাস্তের মতো এক সেট বাগান করার সরঞ্জাম ব্যবহার করি। We water the plants and remove the weeds regularly. আমরা নিয়মিত গাছে পানি দেই এবং আগাছা পরিষ্কার করি। We also add compost to the soil for making it fertile. আমরা মাটি উর্বর করার জন্য এতে জৈব সারও দেই। The garden is full of plants and flowers. বাগানটি গাছপালা ও ফুলে ভরা। They give us joy and happiness. তারা আমাদের আনন্দ এবং সুখ দেয়। We love working in our school garden. আমরা আমাদের বিদ্যালয়ের বাগানে কাজ করতে ভালোবাসি। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।